নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো যে কোনো জন্মকুণ্ডলিতে হোক বা নিউমারোলজিতেই হোক, যে কেতু কীরকম ফল দিতে পারে এটা বোঝা খুব দরকার। তো কেতু কী কনসেপ্টে চলে কিংবা কেতু আমাদের জন্মকুণ্ডলীর মধ্যে কি কি রোল প্লে করে এটা বোঝা সবচেয়ে আগে দরকার। তো কেতু বলতে জড়তা, কেতু বলতে স্পর্শহীনতা, কেতু বলতে সজীবতার অভাব, যেখানে ব্রেন কাজ করে না, যেখানে কোনো ফিলিংস কাজ করে না, যেখানে সমস্ত কিছু থেকে জাগতিক সুখভোগ থেকে বেরিয়ে আসার একটা রোল প্লে করে, যেখানে উদাসীনতা কাজ করে, যেখানে পঙ্গুত্ব কাজ করে সমস্ত ব্যাপারে। তো সেই যে জায়গাটা সেটা হচ্ছে কেতু। তো এটাকে একটু সহজভাবে বোঝাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো রাহু হচ্ছে ভোগবিলাসের কারক আর কেতু হচ্ছে ত্যাগের কারক। তো রাহু যেমন সমস্ত কিছুকে আঁকড়ে ধরার চেষ্টা, এবং তার সাথে সাথে দেখা যায় রাহুর মধ্যে যে এক্সট্রিম লেভেলে ভোগ, এবং এই ভোগের কারণবশত আমি ক্রাইমও করতে পারি। আর কেতুর মধ্যে এত মানে বেশি ছেড়ে দেওয়ার টেন্ডেন্সি, যে সমাজ সংসার মানে সমস্ত কিছু ত্যাগ, এটা কেতুর মধ্যে লক্ষ্য করা যায়। তো এমনকি নিজের কেতু যদি খুব নেগেটিভ রোল প্লে করে তাহলে বুদ্ধিনাশও ঘটে। তো রাহু মানে এক্সট্রিম লেভেলে গিয়ে আমাকে বিপদেই ফেলতে পারে, মানে তার যে নেগেটিভ কারকত্ব, মানে আজকে আমরা যে মিথোলজি পড়েছিলাম সেই মিথোলজিতে আছে রাহু যখন অমৃত ভাণ্ড চুরি করেছিল, কিন্তু সে ধরা পড়ে গিয়েছিল। তো সুতরাং রাহুর সময় করা কাজ আপনি ধরাই পড়ে যাবেন, ঠিক আছে। কিন্তু কেতু হচ্ছে উদাসীনতা, মানে কেতু হচ্ছে ত্যাগের কারক। তো কেতু আমাদের মানে ব্যাপারটা হচ্ছে যে কেতু কোন কনসেপ্টে কাজ করছে সেটা বুঝতে হবে। মানে যদি কোনো মানুষ সংসার ত্যাগ করে চলে যায়, তো সংসারের জন্য হয়তো সেটা নেগেটিভ, কিন্তু তার প্যাটার্নটাই এরকম। তো এই ব্যাপারটা বুঝতে হবে সে কি চায়, ঠিক আছে। তো কেতু যখন টাইম চলে তখন কিন্তু আমাদের দেখা যায় যে অর্থ ডে বাই ডে বেরিয়ে যাচ্ছে, আমি কিছুতেই ইনকাম করতে পারছি না, আমার বাড়ি গাড়ি প্রপার্টি সব কিছু লস হতে পারে, ঠিক আছে। তো রাহুর সময় আমি আঁকড়ে ধরার চেষ্টা করি, কেতুর সময় অটোমেটিক্যালি বাই নেচার সব কিছু বেরিয়ে যাওয়ার একটা নেগেটিভ ইন্ডিকেশন কিন্তু থাকে। মানে দুটোই নেগেটিভ, রাহু এবং কেতু, কিন্তু দুটোর প্যাটার্ন আলাদা। কেতুর সময় অটোমেটিক্যালি বাই নেচার আপনি একদম স্তব্ধ হয়ে যাবেন, মানে একদম সমস্ত কিছু ব্লক হয়ে যাবে। নমস্কার।